হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। SSC MTS বা এসএসসি এই দু হাজার পঁচিশের যে কোনো এক্সামের জন্য one time registration কিন্তু করতেই হবে। কাদের করতে হবে স্যার এবং কাদের করতে হবে না, না করলে কি হবে, আধার লিঙ্ক বা আধার বেসড অথেন্টিকেশন না হলে কি কোনো প্রবলেম আছে, বিপদ আছে? আজকে আমি সেই সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি যেটা তোমাদের আগের দিন বেরিয়েছে সেইটা নিয়ে সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে আজকে তুলে ধরছি। ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখে নেবে, এটা কিন্তু খুবই খুবই দরকারি যারা যারা তোমরা এই বছর এসএসসির যে কোনো পরীক্ষা দিচ্ছ এবং SSC MTS তো অবশ্যই, কারণ SSC MTS এবার ভালো ভ্যাকেন্সি আসতে চলেছে, তো এই সুযোগ যেন কোনো রকম কোনো ভুলে নষ্ট না হয়। চলো স্টার্ট করা যাক। আমি এই সমস্ত যে পুরো আধার পলিসি যে এনেছে একটা বিজ্ঞপ্তি আধার বেসড অথেন্টিকেশনের জন্য, এখানে কি কি বলা আছে আমি সবকিছু তোমাদেরকে বলে দেবো। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। দেখো তো তোমরা আজকে যে জিনিসগুলো আমি পুরো পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরেছি, পুরোটা পড়ার দরকার নেই, আমি তোমাদেরকে পুরো পয়েন্ট যতটুকু জানার দরকার আছে আমি বলে দিয়েছি। এসএসসি এক্সাম দু হাজার পঁচিশ one time registration না করলে কি বিপদ আছে? আধার কার্ড অথেন্টিকেশন কেন করা হচ্ছে? প্রথম কথা হচ্ছে আধার কার্ড অথেন্টিকেশন করা হচ্ছে রিয়েল টাইম ইকেওয়াইসি বা আইডেন্টিফিকেশনের জন্য, যেটার জন্য তোমার যে আইডেন্টিফিকেশনটা হবে বা অথেন্টিকেশন খুবই কুইক হবে। কি হবে? কুইক হবে। কিন্তু এটা কি করতেই হবে? না, এটা হচ্ছে অপশনাল। তুমি আধার ছাড়াও করতে পারো, আধার কার্ড ছাড়াও তুমি অন্য কিছু দিয়েও অথেন্টিকেশন করতে পারো, এটা অপশনাল। কিন্তু এটা অনেক বেশি কুইক এবং যারা যারা এটা করবে তাদের গেটে বা এক্সামিনেশন হলে ঢুকতে খুবই কম টাইম লাগবে, যার জন্যই এটা এসএসসি তোমাদেরকে এনকারেজ করছে যে তোমরা আধার এনেবেলড অথেন্টিকেশনটাই করো। কি কি আছে, কোথায় কোথায় আমাদের আধার লাগবে অথেন্টিকেশনের জন্য? প্রথম কথা হচ্ছে যখন তোমরা ওটিআর করবে সেখানে তো লাগবেই, অ্যাপ্লিকেশন যখন সাবমিট করবে যে কোনো এক্সামের, তখন সেখানে ফেস অথেন্টিকেশনের জন্য তোমাদের কিন্তু আধার অথেন্টিকেশন করতে হবে। নেক্সট হচ্ছে আমাদের ভেরিফিকেশন অফ এক্সাম সেন্টার। যখন এক্সাম সেন্টারে ভেরিফিকেশন হবে তখনও কিন্তু এই আধার বেসড রেজিস্ট্রেশন বা আধার বেসড অথেন্টিকেশনটা তোমাকে খুব সাহায্য করবে। আইরিস মানে চোখের এবং ফিঙ্গারপ্রিন্টের যে বায়োমেট্রিক চেক হয়, সেই বায়োমেট্রিকের জন্য তোমাদের এই আধার যে অথেন্টিকেশন এটা খুবই সাহায্য করবে এবং খুব তাড়াতাড়ি তোমার অথেন্টিকেশন হয়ে যাবে। নেক্সট হচ্ছে আমাদের দেখে নাও ফিজিক্যাল টেস্ট, মেডিকেল এবং ডিভি অর্থাৎ ডেটা ডকুমেন্ট ভেরিফিকেশন। তোমাদের চাকরি হয়ে যাওয়ার পরে তোমরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাও সেখানে মেডিকেল টেস্ট বা কোনো ফিজিক্যাল টেস্ট থাকলে সেখানেও কিন্তু এই আধার one time registration কিন্তু খুব কাজে আসবে এবং খুব তাড়াতাড়ি তোমার ভেরিফিকেশন গুলো হবে। আগের বছর যেরকম বহু মানে অনেক রকম ডকুমেন্টে মিসক্রিপেন্সি দেখা গেছিল, ভুলভাল ডকুমেন্ট নিয়ে এসে জমা দিয়েছিল, অনেকের পরীক্ষা বাতিল হয়ে গেছে, সেগুলো যাতে আর না হয় তার জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। চলে আসবে এবারে আমরা রিয়েল টাইম ইকেওয়াইসি বা আইডেন্টিফিকেশনের মধ্যে কি কি পড়ছে।
এর মধ্যে পড়ছে নাম, বাবার নাম, gender, date of birth, address এবং ফটোগ্রাফ। এই ফটোগ্রাফের ফেস এবং সিগনেচারের ফটোগ্রাফ, এগুলো সবই, কারণ তোমার যেহেতু আধারে বায়োমেট্রিক চোখ এবং আধারে তোমার সিগনেচার, তোমার ফটোগ্রাফ সবকিছুই আধারে তোমার পুরো অথেন্টিকেটেড হয়ে রয়েছে সার্বিক দেশ জুড়ে, তাই না, রাষ্ট্রীয়ভাবে। তো সেই জন্য এগুলো যদি তোমার ই কেওয়াইসি হয়ে যায় একবার, আধার বেসড ই কেওয়াইসি বা আইডেন্টিফিকেশন, তাহলে কিন্তু তোমার আর কোনো প্রবলেমই হবে না, মানে খুবই তাড়াতাড়ি তোমার ভেরিফিকেশনটা হবে। কিন্তু এখানে যদি কোনো রকম কোনো ভুলভাল ডেটা থাকে বা ভুলভাল যদি কিছু হয়ে যায়, তাহলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তো যখন তোমরা এই রিয়েল টাইম ই কেওয়াইসি বা আইডেন্টিফিকেশন করাচ্ছ আধার বেসড, অবশ্যই কিন্তু এই ইনফরমেশনগুলো যেন ঠিকঠাক থাকে। এরপর চলে আসছি আমরা ওটিআর করতে আধার ছাড়া অন্য কোনো উপায় আছে কিনা। তো অবশ্যই যেগুলোর জন্য তোমার সাপোর্টিং ডকুমেন্ট লাগবে, নাম, বাবার নাম, address, date of birth, gender, photograph, এগুলো তোমাদের আগের দিন দেখালাম। এগুলো আধার, আধারে তো অলরেডি করা আছে, তো সেটা তোমার আধার কার্ডে ভেরিফিকেশন করা করা থাকলে তোমাকে আর দ্বিতীয়বার করে বা বেশি টাইম ধরে তোমার ভেরিফিকেশন হবে না, না এক্সাম সেন্টারে, না তোমার ফর্ম ফিলিং এ বা অ্যাপ্লিকেশন সাবমিশনে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ওটিআরটা তুমি যদি আধার বেসড করো। ওই জন্যই এনকারেজ করা হচ্ছে, এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয় যে তোমাকে আধার দিয়েই করতে হবে। তুমি এই ডকুমেন্টগুলোকে দিয়েও অথেন্টিকেশন করতে পারো। প্যান নাম, PAN number, passport, voter card, driving licence, birth certificate, utility bills মানে কি? ইউটিলিটি বিলস মানে হচ্ছে ইলেকট্রিক বিল, যেগুলো তোমার বাড়িতে যে ইলেকট্রিক বা গ্যাসের যে বিলগুলো আসে, ইলেকট্রিক বা গ্যাসের, সেই বিলগুলো দিয়েও তুমি অথেন্টিকেশন করাতে পারো। ব্যাংকের পাসবই, তারপরে রেন্টাল এগ্রিমেন্ট, যারা ভাড়া বাড়িতে থাকো তারা ভাড়া বাড়ির একটা এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্টটাও তুমি আইডেন্টিফিকেশন বা অথেন্টিকেশনের জন্য ব্যবহার করতে পারো। রিসেন্ট ফটোগ্রাফ, এবং এই যে রিসেন্ট ফটোগ্রাফ মানে কিন্তু সিরিয়াসলি বলছে এবার রিসেন্ট ফটোগ্রাফ, যদি পুরনো ফটোগ্রাফ হয় তাহলে কিন্তু ভাই খুব সমস্যা আছে, ওই জন্য রিসেন্ট ফটোগ্রাফ তুলে রাখবে। আপ টু ডেট হতে হবে, তুমি যা যা এখানে ইনফরমেশনগুলো দেবে, তোমার যদি এই ডকুমেন্টগুলো তুমি যখন দিচ্ছ এগুলো যেন পুরো আপ টু ডেট থাকে, কোনোটাই যেন ল্যাপস না হয়ে যায়, এবং অবশ্যই তার ইনফরমেশন বা ডেটাগুলো যেন সম্পূর্ণ ম্যাচড হয়, মিসম্যাচ হলে কিন্তু প্রবলেম আছে। কাদের ওটি ওটিআর করতেই হবে, ভালো করে দেখে নাও। কাদের ওটি, অনেকেই বলছে স্যার আমাকে ওটিআর করতে হবে নাকি করতে হবে না, অনেকেই কনফিউশন আছো। কাদের ওটিআর করতেই হবে, যারা আগে এসএসসি এক্সাম দেয়নি ভাই, কোনোদিন দেয়নি, প্রথমবার রেজিস্ট্রেশন করছে, তারা ওটিআর করবে। পাসওয়ার্ড এবং রেজিস্ট্রেশন নম্বর যে ভুলে গেছে, কোনোভাবেই মনে করতে পারছে না, রিট্রিভ করতে পারছে না, নতুন করে ওটিআর করতে হবে। যারা আগের রেজিস্ট্রেশন ডেটা লগ ইন করেও খুঁজে পাচ্ছে না, অনেক সময় কি হয় ডেটা হারিয়ে যায়, মানে যেহেতু এসএসসি সাইট চেঞ্জেস হয়েছে, তো কেউ হয়তো দু বছর আগে বা এক বছর আগে করেছিল রেজিস্ট্রেশন, তা সে নিজের ডেটাটা খুঁজে পাচ্ছে না, তো ভাই টাইম নষ্ট না করে ওটিআরটা করে নাও, এমন কিছু বড় ব্যাপার নয়। নেক্সট হচ্ছে কাদের ওটিআর করতে হবে না। দেখো যারা আগের বছর রেজিস্ট্রেশন এবং এক্সাম দিয়েছে, রেজিস্ট্রেশন ঠিকঠাক করেছিল, এক্সাম ঠিকঠাক দেওয়া হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, তাদের আর ওটিআর করতে হবে না, কারণ তারা অলরেডি আইডেন্টিফাইড, অলরেডি ভেরিফাইড। এরপর হচ্ছে শুধু এডিট করতে হবে, কিছু আপডেট করতে হলে আপডেট কি কি করতে হবে, যেমন দেখো ধরো তুমি আগে এইচএস পাস ছিলে, এখন তুমি গ্র্যাজুয়েট হয়ে গেছো, ঠিক আছে, তুমি গ্র্যাজুয়েট হয়ে গেছো, তো তুমি এইচএস থেকে যেই গ্র্যাজুয়েট হলে তো তোমার তো হাইয়েস্ট কোয়ালিফিকেশনটা চেঞ্জ হলো, সেটাকে চেঞ্জ করবে। হলো আধার, ভোটার, ড্রাইভিং লাইসেন্স, নতুন কোনো ডকুমেন্ট তুমি যদি বানাও, ধরো তোমার আধার হারিয়ে গেছিল, নতুন আধার কার্ড এনেছো বা নতুন ভোটার কার্ড বানিয়েছো, নতুন ড্রাইভিং লাইসেন্স বানিয়েছো, নতুন অ্যাড্রেস হয়েছে, নতুন ফোন নাম্বার হয়েছে, সেগুলোকে তোমাকে আপডেট করে নিতে হবে। কিভাবে আপডেট করবে? জাস্ট লগ ইন করে, কারণ তোমার তো রেজিস্ট্রেশন হয়েই আছে, রেজিস্ট্রেশন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এগুলোকে আপডেট করে নিতে হবে। যদি তোমার লগ ইন আইডি ভুলে যাও, এই যে তোমার রেজিস্ট্রেশন আইডি ভুলে গেছি, তার পাসওয়ার্ড ভুলে গেছি, লগ ইন করতে পারছি না, লগ ইন করেও আমি কোনো ডেটা খুঁজে পাচ্ছি না, তখন তোমাকে ওটিআর করে নিতে হবে। আর যাদের সবকিছু ঠিকঠাক আছে, ডেটা পাচ্ছ, লগ ইনও করছি স্যার, হয়ে যাচ্ছে, খালি চেক করে নাও তোমার কোনো জিনিস চেঞ্জ হয়েছে কিনা, সেগুলোকে আপডেট করে নিতে হবে। লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে। চটপট করে এসএসসি ডট কোথায় গিয়ে লগ ইন করবো sir? S S C dot gov dot in, S S C dot gov dot in, এখানে গিয়ে লগ ইন করে এগুলোকে আপডেট করে নিতে হবে। নেক্সট কি আছে? কোনো ডকুমেন্টে মিসম্যাচ থাকলে কি করবো? যেরকম স্পেলিং এ মিসম্যাচ, নামে মিসম্যাচ, ডেটা, যে কোনো রকম ডকুমেন্টের ভেতরে কোনো ইনফরমেশন মিসম্যাচ আছে, একটা জায়গায় এক লেখা আছে, অন্য জায়গায় আর একটা লেখা আছে, তো সেরকম যদি হয় তাহলে তোমাকে এফিডেভিট করে নিতে হবে সঠিকটা। আর যদি তোমার কোনো ডকুমেন্ট ড্যামেজ হয়ে যায়, যেরকম মাধ্যমিকের তুমি অ্যাডমিট কার্ডটা দেবে, তো যখন তুমি ডেটা ভেরিফিকেশনে যাবে বা ডকুমেন্ট ভেরিফিকেশনে, সেক্ষেত্রে কিন্তু তখন আর টাইম পাবে না জিডি করার। তাই জন্য যদি কোনো ডকুমেন্ট তোমার আগে থেকে ড্যামেজ হয়ে আছে, তাহলে সেটাকে তোমাকে জিডি করে নিতে হবে থানায় গিয়ে। ব্যাস, এই যে জিনিসটা তোমাদের কাছে বললাম, এছাড়া বাকি আর কিছু তোমার কাছে এর মধ্যে সেরকম কিছু বলা নেই। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ সবকিছু এখানে যা যা আমি বলেছি ইনফরমেশন সব আমি তোমাদেরকে পয়েন্ট টু পয়েন্ট বলে দিলাম, ঠিক আছে? তো এটা এটা আশা করি আরেকবার ভিডিওটা দেখে নেবে, আশা করি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে কারা কাদেরকে ওটিআর করতে হবে, কাদেরকে ওটিআর করতে হবে না, ওটিআর যাদের করতে হবে না তারা কি কি আপডেট করবে, কি কি এডিট করবে, সেগুলো তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখে নাও, এটা জাস্ট ফর ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি, এটা অপশনাল একটা, এটাকে এরকম না যে আধার কার্ড নেই সে পরীক্ষা দিতে পারবে না, সে অন্যান্য ডকুমেন্ট দিয়ে পরীক্ষা দিতে পারবে, কিন্তু ডকুমেন্টগুলোকে আপ টু ডেট হতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস এখানে ব্যাপারটা হচ্ছে, এটা কিন্তু চেঞ্জ হতে পারে, এই আধার বেসড যে পলিসিটা চলছে এটা কিন্তু পুরো খুবই স্ট্রিক্ট চলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো miss interpretation of fact, submission যখন করছো তখন তোমার কোনো ডেটা যেন মিস ইনফরমেশন বা মিস ইন্টারপ্রিটেশন না হয়, পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। আর একটা জিনিস, কমিশন কিন্তু চাইলেই এই পলিসিটাকে বা রেগুলেটরি বা অপারেশনালের কারণের ক্ষেত্রে বা যে কোনো কারণে হোক, তারা কিন্তু বিভিন্ন রকম চেঞ্জেস আনতে পারে আধার পলিসির ক্ষেত্রে, তো তার জন্য তৈরি থাকতে হবে। হঠাৎ করে চেঞ্জ হলে চিন্তা করার কোনো দরকার নেই, তারা অবশ্যই কোনো না কোনো সলিউশন অবশ্যই দেবেনই। তো আজকে এতটাই থাকলো বন্ধুরা, সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করে দাও যতটা পারো, সমস্ত বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও এবং লাইক করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের কিন্তু যেটা এসএসসি পরীক্ষার জন্য যে ব্যাচ, সেই ব্যাচ কিন্তু এখন লাইভ আছে। তোমরা এই অল কোর্সেসে যাবে, স্টেট এক্সামে যাবে, Adda twenty four seven dot com all courses state exam, এরপরে ওয়েস্ট বেঙ্গলে যাবে, এসএসসি বেঙ্গলিতে যাবে। এসএসসি বেঙ্গলিতে গিয়ে তোমরা এই নাম ব্যাচ তোমাদের রয়েছে সুপ্রিম কিট এসএসসি যে কোনো পরীক্ষার জন্য, এমটিএস বলো, CHSL বলো, এটা শুধুমাত্র এমটিএস এর জন্য, এটা গ্র্যাজুয়েশন লেভেল শুধু সিজিএল এর জন্য, সিজিএল এবং এসআই এবং ফেজ এক্সামে গ্র্যাজুয়েশন লেভেলের জন্য, এটা গ্র্যাজুয়েশন লেভেল, এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেল, সব লেভেলের জন্য। এগুলোতে ভর্তি হতে অনেকের টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের টেকনিক্যাল প্রবলেম হলে তোমরা এই নাম্বারটায় কল করে চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? আমাদের কিন্তু এই ব্যাচেসগুলোতে সম্পূর্ণ রেডি ক্লাসেস আছে, লাইভ ক্লাস পাচ্ছ, ভিডিও ক্লাস পাচ্ছ, হার্ড কপি বই পাচ্ছ, মেটেরিয়ালও পাচ্ছ, বাংলাতে মেটেরিয়াল পাচ্ছ তোমরা। তার সাথে সাথে আর একটা কথা বলি, তোমাদের কিন্তু যেটা বই তোমাদের জন্য একদম বাংলায় এমটিএস এর জন্য বই নিয়ে চলে চলে আসে, যারা এমটিএস দেবে বেশিরভাগই তোমরা এমটিএস এর পরীক্ষার্থী। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে গেলে তোমরা এখানে ফ্রি আমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স পাবে, এবং তোমরা যদি নিচে বইতে যাও তাহলে তোমাদের জন্য এসএসসি এমটিএস হাওলদারে কিন্তু বুক কিট চলে এসেছে। এটার দাম এগারোশো চুরাশি টাকা, আটখানা বই তোমরা পাচ্ছ সমস্ত সাবজেক্টে সম্পূর্ণ বাংলা ভাষায়। তো চটপট করে যে নাম্বারটা তোমাদেরকে দেখালাম, এই নাম্বারে চটপট করে কল করে বুক কিট নিয়ে নিতে পারো বা আমাদের ব্যাচে অ্যাডমিশনও নিতে পারো। All the best for your exam. এই বছর কিন্তু ভালো করে পরীক্ষা দাও, ওটিআরটা অবশ্যই করবে, যাদের যারা আগে রেজিস্ট্রেশন হয়নি আর যারা রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা অবশ্যই কিন্তু এডিট করে নিও। আর যারা পাচ্ছ না আগের রেজিস্ট্রেশনের ডেটাগুলো কোনোভাবে হারিয়ে গেছে, তুমি ভুলে গেছো, ভাই চিন্তা ভাবনা না করে সেকেন্ড জুন, একদম সেকেন্ড জুনে আমাদের যে ওটিআরটা হবে, কবে হবে ওটিআর আমি বলে দিচ্ছি, আবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের যে ওটিআরটা সেটা হবে সেকেন্ড জুন, ঠিক আছে? এই যে এসএসসি এক্সামের ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এটা হতে চলেছে আমাদের সেকেন্ড জুন। সেকেন্ড জুনে তোমাদের ওটিআর স্টার্ট হবে। ওকে, তো চলো আজকে এতটাই থাকলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের জন্য কিন্তু ফ্রি ক্লাসেস আনা হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে। এবং যারা যারা সেমিনার, যারা চাইছো যে স্যার সেমিনার আমরা টিকিট কাটতে পারছি না, সবাই চলে এসো, কিছু টিকিট কাটতে হবে না, গেটেই টিকিট কেটে নেবে। কিভাবে সেমিনারের আমি বলে দিচ্ছি, তোমরা এই যে এই যে ওয়েস্ট বেঙ্গলে গিয়ে গ্র্যান্ড সেমিনারে তোমরা টিকিটটা কাটতে পারছো না, কলরবের এই ব্যাচটা তোমরা সবাই চাও, তো সেমিনারে আসতে হবে। তো সেমিনারে সবাই চলে এসো। তোমাদেরকে এখন পাস না কাটতে পারলে কোনো চাপ নেই, তোমরা পাসটা সেমিনারের গেটে এসেই তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? সবাই বসতে পারবে, চিন্তার কোনো কারণ নেই, সবাই চলে এসো, বাজবিচার না করে সবাই চলে এসো, ঠিক আছে? তো আজকে এতটাই থাকলো, গুড বাই, দেখা হচ্ছে। আর যারা এসএসসি এমটিএস পরীক্ষার্থীরা, এই ব্যাচটা তোমাদেরকে দেয়া হচ্ছে, এই ব্যাচটা টোটাল কত আওয়ার্সের ব্যাচ দেখে নাও, ষোলোশো তেইশ আওয়ার্সের ব্যাচ, এটার দাম হচ্ছে চার হাজার নশো নিরানব্বই, বাট এটা অ্যাকচুয়ালি দাম ছিল ছ হাজার দুশো উনপঞ্চাশ। দেখো ছ হাজার দুশো উনপঞ্চাশ টাকার ব্যাচ পুরোপুরি ফ্রি দেওয়া হবে, কোনো টাকা লাগবে না, পুরো ফ্রি। শুধু তোমাদেরকে আমাদের কলরব যে সেমিনার পঁচিশ তারিখ হচ্ছে মহাজাতি সদনে, কলেজ স্ট্রিট মহাজাতি সদন, অবশ্যই কিন্তু চলে আসবে। যদি কারো প্রবলেম হয় তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো যে স্যার আমি সেমিনারে আসতে চাইছি, আমি আসতে পারছি না, যে কোনো রকম অসুবিধায় আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারে, ঠিক আছে? আমি তোমাদেরকে গাইড করে দেবো কি করে সেমিনারে আসতে হবে। শুধু শিয়ালদা অব্দি পৌঁছে যাও ব্যাস, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে সবাইকে যারা যারা আসবে সবাইকে আমি লিড করে দেবো, তোমরা সেমিনারে চলে আসবে। ওকে, চলো আজকে এতটাই থাকলো, গুড বাই, দেখা হচ্ছে সেমিনারে তোমাদের সাথে আগামীকাল মহাজাতি সদন কলেজ স্ট্রিট, মনে থাকবে মহাজাতি সদন কলেজ স্ট্রিট, ঠিক আছে? চলো গুড বাই। সেশনটা ভালো লাগলে শেয়ার করে দেবে, লাইক করে দেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো Adda twenty four seven Bangla চ্যানেলটাকে। All the best.